এই দেখেন বাজার, এই দেখেন এই মালের পণ্য কালার, এই দেখেন আর কি দেখাবো।
হ্যাঁ, ওরে কাকা, একবারে তরতাজা নাকি?
এই চট, এই চট, এই দেখেন, এই হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড একদম 25 টাকা, 25 25 25।
হ্যাঁ, চট বাই করে দিলাম। এই দেন বাস এখনো পড়ে রয়েছে। হ্যাঁ, কত এটা কাকা? 25 টাকা নাকি?
যে একটা মানুষের সীমিত পয়সা নিয়ে আসে অনেক কষ্ট করে গ্রামগঞ্জ থেকে, ও যদি ঠক হয়ে যায় তো কষ্ট হয়, আমারও কষ্ট হয়।
গ্রামগঞ্জ থেকে। হ্যাঁ, কষ্ট হয়। হ্যাঁ, না হয় কোনো ঠকাঠকি নাই।
ওইটা তো না হয়, ঠকবে না, ঠকাঠকি নাই, বিশ্বাসে যেন বস্তু মেলে।
আচ্ছা, 25 25 25 নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, এই
হ্যাঁ, আচ্ছা, আজকে থাকছে একবারে হিট কালেকশন। যারা এই ধরনের business করতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন নাকি সৃষ্টি কাকার সাথে।
100 বার 100 বার ভালো ফিনিশিংয়ের ভালো মাল যেখান দিয়ে নেয় যখন নেবে।
হ্যাঁ,
এই দেখেন ফোরাত, এই যে টুকটুকির ফোরাত, টুকটুকির ফোরাত, হ্যাঁ শখের মাইয়ার, হ্যাঁ মাত্র 25 টাকা শখের মাইয়ার।
যখন নেবে। এটা কি আবার টুকটুকি? আচ্ছা, হ্যাঁ, 25 টাকা।
দেখেন মাল উঠাইছি, দেখেন এই দেখেন এই গাইড, এই গাইড ব্যাংকে দেখাই দিছি, দেখছেন?
হ্যাঁ, দেখান 25। হ্যাঁ, আচ্ছা দেখেন তো, এই সাইডে সরান, ভাঙ্গে দেয়, এখানে রাখেন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই ফালাইতেছি, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ফালান, একবারে হিট করে দিলেন না?
আরে জনগণে বোঝে টুকটুকির, হ্যাঁ টুকটুকি, নতুন টুকটুকি।
এটা কি টুকটুকি? হ্যাঁ, তাই না? এটা কত পারবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, এ 25 টাকা, 25 টাকা।
25 টাকা। এটা বিশ্বাস করা যায় কাকা এই বাজারে?
আরে বাজার আমার কাছে তো আসতে হবে বিশ্বাসের জন্য।
কামাল সৃষ্টি কাকার কাছে
কামাল চিশতির কাছে আসবে কিভাবে বিশ্বাসে?
কোথায় আসবে?
সদরঘাট, লালকুঠি, লালকুঠি লঞ্চ ঘাটের সংলগ্নই দোকান, একবারে কাছেই।
সদরঘাট, লালকুঠি সংলগ্ন নাকি? অথবা কি করবে ভিডিওর স্ক্রিনে?
নাম্বারে যোগাযোগ করবে, হ্যাঁ ওই নাম্বারে যোগাযোগ করবে।
তাহলে কি করবে? কামাল কাকা পাঠাই দেবে।
হ্যাঁ সীমিত টাকা পাঠাইলে ওরে মাল পাঠাই দেবো।
2000 টাকা অ্যাডভান্স করলে মাল পাঠাই দেবে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন আমি বাস ভাঙি, বাচ্চা জ্যাকেট ছোট ছোট, এই কত মাল কত কালার।
হ্যাঁ হ্যাঁ,
এখন মানুষে নেবেন, ওখানে গন্তব্যস্থানে আমি পৌঁছে দেবো। আমি দায়িত্ব, আমি দায়িত্ব, যতক্ষণে আপনি মাল না পাবেন ততক্ষণ দায়িত্ব আমার।
তাই না? দায়িত্ব কাকার। হ্যাঁ, কাকার।
হ্যাঁ ওখানে মাল পাইয়া বুঝা টাকা দিয়া আপনি মাল নেবেন, সুন্দরভাবে ব্যবসা করবেন।
আচ্ছা, মাত্র কত?
মাত্র পড়বে হলে 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভালো মাল, ভালো দাম, ভালো দাম।
ভালো মালে ভালো দাম, 25 টাকা।
লেতুর মাল কম দামে, মালে কম দাম। এই দেখেন জিন্সের ভালো ভালো পণ্য, ভালো জিনিস, ভালো জিনিস দেখেন, এ ভালো জিনিস।
হ্যাঁ, 25 টাকা। এটাও 25।
হ্যাঁ হ্যাঁ 200 টাকা বেচবে, 200 টাকা কমসে কম।
আয় হায়, হ্যাঁ, 25 টাকা কিনে 200 টাকা বেচবে, তাও 100 পিস নিতে হবে।
হ্যাঁ 100 পিস তাও নিতে হবে। গাইড বেল্ট নিতে হবে, বেল্ট।
গাইড কয়টা, কয় ধরনের গাইড আছে?
আবার দাঁড়ে আছে 20টা পণ্য আছে, 4 রাষ্ট্রের, 4 রাষ্ট্রের, Japan, Korea, Taiwan, China.
কয় রাষ্ট্রের মাল সেল দেন? 4 রাষ্ট্রের। কোন কোন দেশের? হ্যাঁ, হুম হুম, China.
China দেখেন কি সুন্দর মাল, এই দেখেন এই পণ্যগুলার আইটেমটা দেখেন, মালের ফিনিশিং দেখেন, এই দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে ফালান, ওদিকে তো এদিকে ফালান।
হ্যাঁ এই আমার কাস্টমার আছে, অনেক কাস্টমার আছে, দেখেন কাস্টমার আছে।
কাস্টমার আছে, এই যে দেখেন। হ্যাঁ, একবারে সরাসরি আজকে দেখাই দিলাম।
এই দেখেন, এই হ্যাঁ হ্যাঁ দেখাই দিছি, এই কাজটা
হ্যাঁ, আচ্ছা এই গাইডটা আমরা যে কাটছি এটা নিচের তাও দেখাই দিব আজ।
দেখাই দেবো, দেখাই দেবো।
আস্তে আস্তে করে এই সাইডে আনেন, ওই সাইডের তো এই সাইডে দেন।
এই যে দেখাই, এই দেখেন,
এ ভাই সরেন ভাই, একা দেখা কাকাই, আমি এদিকে আন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই এই দেখেন, এই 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 চট, এই দেখাই দিছি, এই এই দেখছেন ফ্রেশ।
না কাকা এখান থেকে এদিকে, হ্যাঁ নিচের তাও দেখাই দিব আজ। আচ্ছা একটু এদিকে আনেন না, একটা একটা করে এদিকে রাখেন।
আর লাগবো না রে বাবা, যারা বোঝে অল্পতে বোঝে।
আসসালামু কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাজান ভালো আছি, খুব ভালো, খুব ভালো।
ভালো আছেন? হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি।
হ্যাঁ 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 নতুন কালেকশন।
একবারে গাইড একটা ভাঙ্গে ফেলাইলেন নাকি নতুন? অনেকজনে দুই নম্বরই কয়, অনেকজনে কয় ছিঁড়ে থাকে, ফাড়া থাকে, পুরন থাকে, নষ্ট থাকে, রিজেক্ট থাকে।
না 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 না, যেইটা টানবো এই দেখেন, যেই হ্যাঁ যেইটা উঠাবো সেইটাই দেখবেন।
হ্যাঁ, একবারে বাস্তবে প্রমাণ নাকি? হ্যাঁ
এটা গাইড তো ভাঙছি এখন, এই যে পাত্তিও সরাই নাই, সরাইছি।
হ্যাঁ হ্যাঁ, না এখনো সরাইলামও না।
এই যে পাত্তি কাটটা আপনাকে দেখাই দিছি, এই পাত্তি, এই যে শর্ট,
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে না আমরা এই বাসটা দেখাই তাহলে তো কিন্তু বুঝতে যাবেন।
এই যে হ্যাঁ এই যে শর্ট, এই দেখেন, এই দেখেন, এই হ্যাঁ এই দেখেন, এই কালারফুল কালারফুল মাল দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে বাসটা দেখছেন একবারে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই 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 জন্য মানুষ যেন দোকানা পায়।
হুম হুম, এটা দেখান তো কয় অনেকগুলো কিছুগুলো দেখেন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে বাচ্চা বা বাচ্চাদের পণ্য 1 হইতে 10, 1 হইতে 10 আছে কিনা সেটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখছেন আছে কিনা 1 হইতে 10, দেখছেন? এই যে জ্যাকেট, এই যে টুকটুকির জ্যাকেট, টুকটুক একদম পড়বে 25 টাকা, 25 টাকা।
হ্যাঁ, কত টাকা? টুকটুকি কত? 25 টাকা। হ্যাঁ
হ্যাঁ 25 টাকা। এই যে দেখেন, এই সেই মাল, এই যে দেখেন, এই ট্রাউজার, ব্র্যান্ডেড ট্রাউজার, এই যে দেখেন এডিডাস, এডিডাস, এই এডিডাস একদম পড়বে 25 টাকা, 25 টাকা।
হ্যাঁ, ব্র্যান্ডের না, এডিডাস কত? 25 টাকা, 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই এই যে ব্র্যান্ডেড ট্রাউজার, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৃষ্টি কাকা কি করে কখনো ধোকা দেয় না, ঠকায় না।
হ্যাঁ ঠকায় না, দোকান নাই, আমার কাছে আসলে দোকা পাবে না।
হ্যাঁ, কোথায় আসতে হবে?
আসতে হবে সদরঘাট, লালকুঠি, লঞ্চ ঘাটের সংলগ্নেই, হ্যাঁ একবারে সংলগ্নে লালকুঠির আমার দুই আড়তের পরেই আমার দোকান।
সদরঘাট, লালকুঠি সংলগ্নে নাকি? তাই কামাল সৃষ্টি কাকার
কামাল চিশতির কাছে আসতে হইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে।
হ্যাঁ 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 এরকম দেখাই দেবো।
একবারে ডাইরেক্ট এরকম গাইড ভাঙ্গে দেখাই দিলাম নাকি? হ্যাঁ,
এই জন্য আমি বলছি যে উপরের দিক খেয়াল রাখছি, ওই বেলটা ধাক্কা দেয় আরো, দোয়েল বেলটা।
দেখেন কিভাবে গাইড ডেলিভারি দেয়, যে এভাবেই কিন্তু ডেলিভারি দেয়।
হুম হুম হ্যাঁ
যে দেখেন, এখন যদি আপনি এখানে গাইড অর্ডার করেন তাহলে আপনি দেখা যায় কি 1 বা 2 দিনের ভিতরেই কিন্তু আপনার এলাকায় পৌঁছে যাবে, আপনি পাইয়ে যাবেন।
হ্যাঁ এই মালটা কষ্ট করে বাইর করে দিলাম গা, দেখো তোমার আমি বুঝাইতেছি।
একটা গাইড যদি আপনি অর্ডার করেন সর্বনিম্ন 1 থেকে 1,500 টাকা বা 2,000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু গাইডটি আপনার বাসায় পৌঁছে যাবে।
এই দেখো, এই দেখো,
এই যে দেখেন গাইডটা, এই গাইডটি কিন্তু এই ভাই নিছে।
এই যে হ্যাঁ।
এই যে দেখেন একবারে দারুণ, হ্যাঁ একটা গাইড, হ্যাঁ
আরে কাকা তোমারে কি কইছি আমি, তুমি হ্যাঁ কোনটা এটা সমস্যা, এটা তো এটা প্যারাশুট কাপড়ের, এটা প্যারাশুট ওইটাই পরবো তোমার, এই জন্য।
এটার জন্য তো আমার সমস্যা রয়েছে, মানে এই মাল, এই যে আমি তো চাচ্ছিলাম একবারে সুন্দর কোয়ালিটি ফুল এভারেজ আইটেম থাকবে, এভারেজ আইটেম থাকবে এখানে। জি
আমি বলি এই মালটা শুধু স্টোরের হাট, স্টোরের মাল।
স্টোরের। এটা কি কাকা? এটা সিরে নাকি?
এই দেখেন, এই একবারে ওয়াই একবারে ঠিক দেখছেন, বড় বড় স্টোরে গেলে সব মাল পাওয়া যায়, অনেক দাম।
একবারে দি নতুন লাগে। হ্যাঁ হ্যাঁ একবারে কত? 25 টাকা। অনেক দাম, তাই না?
ওখানে গেলে অনেক দাম। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে পাবেন 25 টাকায়।
হ্যাঁ 25 টাকা।
একটা ছেলে ও অনেক কষ্টে আছে, ঘোরাফেরা করে, ও যদি এর একটা পণ্য নিয়ে আয়, এটা 400 450 পিস আমি এখন গুনিয়ে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ গুনে দেবেন, গুনতে হবে না আর, বুঝতে পারছি।
হ্যাঁ, 450 পিস তাইওয়ানের মালিক গুনিয়ে দিলে, গুনিয়ে দিলে এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই তো মাল,
কিন্তু এই যে কোনা দিয়ে মনে হয় সিরে আছে। হ্যাঁ নাই তো। এটা ধারা দিয়ে একটা বাসে বাইর করেন তো দেই। কইবে পাইছে, অনেকজনে কইবে যে ভাই মানে আমি ভালোটা বাইর করে দেখাইছেন, সিরাটা তো বাইর করে দেখান নাই।
এই দেখেন, এই উঠাই, এই দেখেন, এই জ্যাকেট আজ নাম্বার 1 জ্যাকেট।
কোনটা সিরে আছে দেই তো। হ্যাঁ নাম্বার দাম জ্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা।
হ্যাঁ ভাই এন একটু হাত দিয়ে দেই তো, নিচে দিয়া সিরে আসেনি?
এই দেখাই, এই দেখেন, এই দেখেন, এই একটা দাগ আছে নি, একটা দাগ থাকলে মাল ফ্রি।
সিরে নাই। এই যে বাইরে আছে দেখেন একবারে সামনাসামনি তাদের।
হ্যাঁ, আমার কোনো দাগ আছে ভাই?
ভাই কোনো সিরে ভাড়া দেখতে আছেন? হ্যাঁ একবারে আপনারা তো সাক্ষী নাকি?
একবারে ফ্রেশ।
আমরা কোনো দুই নম্বরই বাইসে ঠাইসে তারপরে দেখাইতে আছি।
আপনারা তো মাল নিতে আসছেন।
মাল তো আপনারা বাস্তবে দেখতে আছেন। কথা কাজে মিল আছে, মিল থাকতে হবে নাকি?
হ্যাঁ, এই দেখ, কথা কাজে মিল থাকতে হবে। হ্যাঁ, কার কাছে আসবেন? কামাল চিস্তির কাছে।
কামাল সৃষ্টি কাকার কাছে আসতে হবে নাকি?
হ্যাঁ, এই দেখেন, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ পোমা ব্র্যান্ড।
অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ কুমা ব্র্যান্ড না? আচ্ছা হুম
আমি কি কইছি, এগুলা ভালো ভালো ব্র্যান্ড পরে, ভালো জিনিস, ভালো জিনিস পরে, ভালো মাল 100%।
অনেক ভালো ব্র্যান্ড বারে দেখেন। আরো নিচেরটা দেখামু। কাকা নিচে ভালো বাজে না? হ্যাঁ ভালো বাজে না?
হ্যাঁ, 100% আরো ভালো, আরো ভালো।
ভালো। ওইটাও 25।
এই 25টি আরো নিচে দেখাবো।
আরো নিচে, আরো কাকা নিচে হাত দেন। হ্যাঁ
আজকে তো তুমি আমাকে এই মাল বাঙ্গাই অরান করে হেলাইছো।
হ্যাঁ অরান করে এলাইছে।
হ্যাঁ, আমি তো জনগণের অল্পতে বুঝাই চাইছি, অল্পতেই বুঝবো।
হ্যাঁ ও আচ্ছা এটাও 25। কি কয়?
25 টাকা, 25 টাকা রে বাজার, 25 25।
হ্যাঁ হ্যাঁ কাকা এটা কত? আরে কাকা নিচে সিরিয়া আছে, বাইর করেন।
আরে না, একবার তলা পর্যন্ত গেছে।
হ্যাঁ আরে কাকা সিরিয়াটা ধরেন না।
এটা চেনটা লাগাই দেখাও, চেনটা শুধু লাগাই দেখাও কি মাল।
হ্যাঁ কাকা এন হাত দেন তো, এন দেই তো নিচে সিরিয়া আসেনি?
শেরপা শেরপা, এই সব মাল দেখাই দিচ্ছি বাজার।
হ্যাঁ সিরিয়া নাই।
এই আরো নিচে ভালো, আরো নিচে ভালো, এটা ভালো, আরো এটা আরো ভালো বাজান দেখো।
এটা বাইর করেন তো দেই, এটা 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 সিরিয়া আসেনি দেই। হ্যাঁ কোনো সিরিয়া নাই।
হ্যাঁ।